तेलंगाना में इतना बड़ा कॉन्ट्रैक्ट दिया, वो भी बोल दो। कॉन्फिडेंस को हमने उड़ा दिया। मतलब आपके प्रधानमंत्री भाषण में आ ही नहीं पा रहे। इनके चक्रव्यूह में सिर्फ छह लोग हैं सर। नहीं, शिव की बारात और चक्रव्यूह के बीच में है। इसके पिछड़े लोग अभिमन्यु नहीं है, अर्जुन है। और वो जो आपका चक्रव्यूह चक्रव्यूह है उसको फोड़ के फेंक देंगे, फेंकने वाले हैं।
নমস্কার, আমি hrishikesh hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। আজ লোকসভাতে রাহুল গান্ধী বাজেটের উপর বক্তব্য রেখেছেন। তিনি যেই বক্তব্য রেখেছেন, ভাগ্যিস নরেন্দ্র মোদী আজকে লোকসভাতে উপস্থিত ছিলেন না। তার কারণ, তার দল আজকে যেভাবে বেজ্জত হয়েছে, যেভাবে দশ দশটা গোল খেয়েছে, উনি থাকলে এটা উনি মেনে নিতে পারতেন না। কারণ যেই মানুষটি যখন যা চেয়েছে তাই হয়েছে, আজকে যখন দেখতে হতো তাকে, তার দলকে বা তার নিজেকে এভাবে অসহায় ভাবে আত্মসমর্পণ করছে বিরোধী দলনেতার কাছে, এর থেকে দুঃখের বা এর থেকে দুর্ভাগ্যের কিছু ছিল না। রাহুল গান্ধী যখন আজকে বক্তব্য রাখছিলেন, দেখে মনে হচ্ছিল তিনি যেখানে শেষ করেছিলেন, তার প্রথম অধিবেশন বা বক্তব্য তিনি যেখানে শেষ করেছিলেন, আজকে সেখান থেকে শুরু করলেন। ক্রিকেটের ভাষায় বলতে পারেন থ্রি সিক্সটি ডিগ্রি, অনেকটা আগেকার সাউথ আফ্রিকার এবি ডিভিলিয়ার্স বা এখনকার ভারতবর্ষের সূর্যকুমার যাদব। যেদিকে খুশি সেদিকে মারছেন, যেভাবে খুশি সেভাবে তুলে তুলে ছয় মারছেন। পরিবেশ এবং পরিস্থিতি এরকম ছিল। প্রথম থেকেই তিনি চালিয়ে খেলা শুরু করলেন। তিনি প্রথমে দুটো দলের যে প্রতীক রয়েছে সেটাকে খুব সহজে, খুব সরলভাবে নিজের মতো করে উপস্থাপন করলেন। তিনি প্রথমে বলেছিলেন, loksobha বিরোধী দলনেতা হিসেবে যখন প্রথম বক্তব্য রেখেছিলেন, তখন তিনি বলেছিলেন অভয় মুদ্রা, যেটা শিব ঠাকুরকে দিয়ে তিনি উদাহরণ টেনেছিলেন, গুরু নানককে নিয়ে উদাহরণ টেনেছিলেন, মুসলিম একটি ছবি দেখিয়ে বা মুসলমান সম্প্রদায়ের ছবি দেখিয়ে তুলনা টেনেছিলেন। সেরকম করে তিনি বুঝিয়েছেন যে এই ভয়হীন যে মুদ্রাটা রয়েছে, নিরস্ত্রহীন অহিংসার যে পথ, সেটা কংগ্রেসের সিম্বল। আর আজকে প্রথমে তিনি চক্রব্যূহকে সামনে টেনে আনলেন, বললেন হাজার বছর আগে এই চক্রব্যূহে অভিমন্যুকে মেরে ফেলেছিল। এবং চক্রব্যূহটা দেখতে কেমন? অনেকটা পদ্মাকৃতি, পদ্ম ফুলের মতো দেখতে।
Uh, in my last speech, I spoke about some concepts, religious concepts. Shivji's concept of ahimsa, the fact that the Trishul is placed behind the back and is not held in the hand. I spoke about the snake on Shivji's neck. And I also said how all religions in our country propose the idea of non-violence and can be encapsulated in the phrase, Daro mat, darao mat. Speaker sir, हजारों साल पहले हरियाणा में कुरुक्षेत्र में एक युवा को, अभिमन्यु को, छह लोगों ने चक्रव्यूह में मारा था। छह चक्रव्यूह में फंसाकर मारा था। सर, चक्रव्यूह के अंदर डर होता है, हिंसा होती है, और अभिमन्यु को चक्रव्यूह में फंसाकर, ट्रैप कर कर छह लोगों ने मारा। मैंने चक्रव्यूह के बारे में थोड़ी रिसर्च की और पता लगा कि चक्रव्यूह का एक दूसरा नाम होता है पद्मव्यूह, मतलब लोटस फॉर्मेशन।
যেই চক্রব্যূহে অভিমন্যুকে মেরে ফেলা হয়েছিল, ছজন মিলে অভিমন্যুকে মেরে ফেলেছিল চক্রব্যূহের ভিতরে, এখনো দেশবাসীকে যেই চক্রব্যূহ দিয়ে চারিদিকে ঘিরে রাখা হয়েছে সেটারও মাঝখানে ছয়টা চরিত্র রয়েছে। তারা কে কে? তাদের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রয়েছে অজিত দোভাল, রয়েছে আদানি, রয়েছে আম্বানি এবং রয়েছে আরএসএস প্রধান মোহন ভাগবত।
जी, अमित शाह जी, मोहन भगवत जी, अजीत डोभाल जी, अंबानी और अदानी जी कंट्रोल कर रहे हैं।
প্রথমেই চমকে দিয়েছেন সবাইকে। এবার এই চক্রব্যূহ পদ্মাকৃতির এবং এই চক্রব্যূহ বুকে লাগিয়ে কে ঘোরেন? ছাপ্পান্ন ইঞ্চি বুকে লাগিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচারের সময় তার হাতেও দেখা গেছে, তার বুকে ব্যাচ আকারেও দেখা গেছে। দুটো দলের দুটো প্রতীকের কি মানে বা তাদের উদ্দেশ্য কি, সেটা তিনি তার মতো করে উপস্থাপন করেছেন loksobha কক্ষে। এবার তিনি বললেন যে এই চক্রব্যূহর পিছনে তিনটি শক্তি কি কি রয়েছে। একটি রয়েছে মনোপলি ক্যাপিটাল, যেটা দুটো ব্যক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারপর রয়েছে কেন্দ্রীয় সংস্থাগুলো যেগুলোকে ব্যবহার করা হয়, সেটা আপনি ইডি বলুন, সিবিআই বলুন, ইনকাম ট্যাক্স বলুন, এসব। এবং তৃতীয় শক্তি হচ্ছে এই যে দুটো রয়েছে মনোপলি ক্যাপিটাল এবং কেন্দ্রীয় সংস্থাগুলো, এগুলো রাজনৈতিক বাস্তবায়িতকরণ, যেটা সরকারে থেকে বিজেপি করে। এই তিনটে শক্তি দ্বারা চক্রব্যূহ পরিচালিত হয়।
Chakravyuh that has captured India has three forces behind it. First is the idea of monopoly capital, that two people should be allowed to own the entire Indian wealth. So one element of the Chakravyuh is coming from the concentration of financial power. The second element, sir, मैं बजट को एक्सप्लेन कर रहा हूं सर, मैं आ रहा हूं, वहीं आ रहा हूं sir. So one, one element is financial power.
The second element is the institutions, the agencies, C B I, E D, Income Tax Department of this nation. And the third is the political executive. Speaker sir, these three together are at the heart of the Chakravyuh. And they have devastated this country.
আর এই চক্রব্যূহের মধ্যে কারা কারা ফেসে আছে? ফেসে আছে দেশের বেকার যুবক যুবতী, ফেসে আছে দেশের কৃষক বা অন্নদাতা যাকে বলে রাহুল গান্ধী, এবং ফেসে আছে ভারতবর্ষের আপামর জনসাধারণ বা খুব স্পেসিফিক্যালি বা নির্দিষ্টভাবে বলতে গেলে মধ্যবিত্ত সম্প্রদায়। তিনি বেকার যুবক যুবতীদেরকে নিয়ে বলতে গিয়ে প্রথমেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে ওপেন চ্যালেঞ্জ করে বসেছেন। তিনি বলেছেন যে আপনি একটি অ্যাপ্রেন্টাইসিপ খুলেছেন এবং পাঁচশোটি ভারতবর্ষের বড় বড় কোম্পানির মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেবেন বলেছেন, এবং এটা কোনো কাজে আসবে না। তিনি যেটা বলতে চেয়েছেন যে বেকারত্ব যেই জায়গায় রয়েছে বা লাফিয়ে লাফিয়ে বেড়েছে বা চল্লিশ বছরের সর্বোচ্চ জায়গা ছুঁয়েছিল এই বিজেপির আমলে, সেটা অনেকটা আজকে যখন বাজেটে এই কথা বলা হচ্ছে তখন সেটা পা ভেঙে ওই পাকে আবার পুনরায় ব্যান্ডেজ করে দেওয়ার কথা।
अब फाइनेंस मिनिस्टर बैठी हैं, अब युवाओं के लिए आपने क्या किया? बजट में आपने इंटर्नशिप प्रोग्राम की बात करी और ये शायद एक मजाक है, क्योंकि आपने कहा कि ये इंटर्नशिप प्रोग्राम सिर्फ हिंदुस्तान की पांच सौ सबसे बड़ी कंपनियों में होगा और निन्यानवे परसेंट जो हमारे युवा हैं उनको इस इंटर्नशिप प्रोग्राम से कुछ लेना देना नहीं, कोई फायदा नहीं होने वाला है। तो आपने पहले टांग तोड़ दी और उसके ऊपर आप बैंडेड लगाने की कोशिश कर रहे हैं।
মানে যেই জায়গায় ছিল বিষয়টা সেই জায়গাতেই রয়েছে, খুব একটা বেশি কোনো উন্নতির গল্প নেই। তারপর তিনি অগ্নিবীরদেরকে নিয়ে বলেছেন, তিনি অগ্নিবীরদেরকে নিয়ে পরিষ্কার বলেছেন যে এই যে অগ্নিবীর, তাদেরকে নিয়ে এত বড় বড় কথা হলো, এত কিছু হলো, এবং তার পরবর্তীতেও তাদের পেনশন নিয়ে একটি কথাও অর্থমন্ত্রী তার বাজেটে কোথাও উল্লেখ করেননি। এবং অগ্নিবীর নিয়ে বলতে বলতে এর আগেও যেরকম একবার রাজনাথ সিংকে উঠে যেতে হয়েছিল, প্রতিরক্ষা মন্ত্রীকে উঠে দাঁড়াতে হয়েছিল, এবারও সে বলেছিল দরকার পড়লে সে বলবে, তবে শেষে বলেছে। রাহুল গান্ধী এখানেও চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করে বলেছে যে এর আগেও উনি বলেছিলেন, তিনি বলেছিলেন যে একজন অগ্নিবীর যিনি শহীদ হয়েছে, যাকে শহীদের মর্যাদা এই সরকার দেয় না কিন্তু আমরা দিচ্ছি, তাকে এক কোটি টাকা দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে। এক কোটি টাকা তার কাছে গেছে, কিন্তু সেটা বিমার থেকে, সেটা কোনো ক্ষতিপূরণ সরকার দেয়নি। এবং এটাও রাজনাথ সিং এর সামনে দাঁড়িয়ে বলা হয়েছে, সমগ্র ভরা loksobha কক্ষে বলা হয়েছে, এবং কেউ টু শব্দ করার মতো জায়গা পায়নি।
डिफेंस मिनिस्टर ने कहा कि मैंने अग्निवीर की बात उठाई। सब पहले भी डिफेंस मिनिस्टर ने कहा था कि शहीद अग्निवीर परिवारों को कॉम्पनसेशन दिया गया है और उन्होंने कहा, हाउस में कहा कि एक करोड़ रुपया कॉम्पनसेशन दिया गया है, मगर सर वो गलत था। Yes, yes. Sir उस शहीद परिवार को इंश्योरेंस दिया गया था, कॉम्पनसेशन नहीं दिया गया था।
তারপর তিনি এসছেন মধ্যবিত্তদেরকে নিয়ে। মধ্যবিত্তদেরকে নিয়ে তিনি কি বলেছেন? মধ্যবিত্তদেরকে নিয়ে বলেছেন যে এই মধ্যবিত্ত পরিবার বা এই মধ্যবিত্ত ভারতবাসী যারা ছিল বা মধ্যবিত্ত শ্রেণী, তারা নরেন্দ্র মোদীকে একটা সময় ভীষণ ভরসা করত। করোনার সময়, লকডাউনের সময় নরেন্দ্র মোদী যখন তাদেরকে থালা বাজাতে বলেছেন, তারা খুব করে থালা বাজিয়েছেন, দারুণ থালা বাজিয়েছেন। তারপর যখন মোবাইল নিয়ে আলো দেখাতে বলেছিলেন তখন মোবাইল নিয়েও আলো দেখিয়েছেন। কিন্তু তাদের সাথেও কি করা হয়েছে? ট্যাক্সের বিষয়ে তাদেরকে দুভাবে ছুরি মারা হয়েছে। একটা পিছন দিকে পিঠের মধ্যে ছুরি মারা হয়েছে, আর একটা বুকের মধ্যে ছুরি মারা হয়েছে। এবং এটা কোথায় বলছে রাহুল গান্ধী? ভরা loksobha তে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সামনে দাঁড়িয়ে বলছেন।
धड़ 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 थाली बजाओ थाली बजाओ बजाई। हमें अजीब लगा, मगर प्रधानमंत्री ने मिडिल क्लास को ऑर्डर दिया तो मिडिल क्लास ने थाली बजाई। उस आपने उसी मिडिल क्लास के एक छुरा पीठ में मारा, दूसरा छुरा छाती में, एक इधर मारा और एक इधर मारा। इंडेक्सेशन जो आपने कैंसिल की वो पीठ में छुरा था, और जो कैपिटल गेन्स टैक्स आपने बढ़ाया वो छाती में छुरा था।
rahulgandhi আজকে যখন যে আক্রমণগুলো করছিল এতটা সুপরিকল্পিত ছিল, সুনিপুণ ছিল যে ওখানে দাঁড়ানোর মতো কারো জায়গা ছিল না। স্পিকারকেও আজকাল ভীষণ পরীক্ষার সামনে পড়তে হয় যখন বিরোধীরা বলেন। আমরা এর আগে abhishekbanerjee কেও দেখেছি যখন বলেছেন ওম বিড়লা কি করবেন বুঝতে পারেনি, কোনো সময় বিজেপির জার্সি গায়ে চাপিয়েছেন তো কোনো সময় স্পিকারের। আজকে তো সরাসরি তাকে এমন ভাবে তার কাছে প্রতিবেদন বলা হয়েছে বা তার কাছে উপস্থাপন করা হয়েছে যে তার কাছেই প্রশ্ন করে তার কাছ থেকে উত্তর চাওয়া হচ্ছে। ওম বিড়লা আজ বুঝতে পারছে না কি করবে। আজকে বিরোধীদের বক্তব্য মানে তার কাছে প্রতিদিন এক একটা নতুন হার্ডেল, নতুন চ্যালেঞ্জ। আম্বানি আদানিকে নিয়ে loksobha য় না rahulgandhi বলবে না, এটা তো হতে পারে না। এবং rahulgandhi তার নীতিগত জায়গা থেকে একটা সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিতভাবে এগোচ্ছে এবং খুব শক্ত ভিতের উপর দাঁড়িয়েছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে চার হাজার বা পাঁচ হাজার কোটি টাকা ব্যয়ে যে ভারতবর্ষের বিয়ে হলো একটি ছেলের, সেই বিয়েতে নরেন্দ্র মোদী থাকলেও rahulgandhi যায়নি। এবং rahulgandhi আজকে সেটাও বলেছে, কেবলমাত্র বিয়ের প্রসঙ্গটাকে ছেড়ে দিয়ে। তিনি ওম বিড়লার কাছেই প্রশ্ন করেছেন যে আম্বানি বা আদানির কথা না হয় আমি বলবো না, তাহলে কি বলবো আপনি বলুন, কারণ এই কথা তো আমাকে বলতেই হবে।
তাহলে কি থ্রি বা ফোর এভাবে বলবো, নাকি এ ওয়ান এ টু? গুজরাটের দুজন আদানি এবং আম্বানি ভারতবর্ষের ধনীতম ব্যক্তিদের মধ্যে অন্যজন। একজনের নামের প্রথম অক্ষর শুরু হয় এ দিয়ে, অপরজনেরও তাই, তাই তিনি নামকরণ করে দিলেন এ ওয়ান এ টু। পরবর্তীতে দেখবেন এটা রাজনীতির আরেকটি নতুন কৌশল বা ধারা শুরু হলো, বা তাদের এটা একটা নতুন নাম হয়ে গেল। এরপর থেকে হয়তো এইভাবেই উচ্চারিত হবে আম্বানি ওরফে এ ওয়ান, আদানি ওরফে এ টু।
के पास हिंदुस्तान के धन की मोनोपोली है। तो सर मैं समझ नहीं पा रहा हूं इनके बारे में मैं इंडिकेट कैसे करूं? इनके बारे में बोलना तो पड़ेगा सर। अगर आप हमें कहो कि इन दोनों के बारे में आप बोल ही नहीं सकते तो वो तो हमारे लिए एक्सेप्टेबल ही नहीं है सर। हमें तो बोलना है। अब आप आप, आप चाहते हो कि नाम ना ले तो कोई और सिस्टम दे दीजिए हमें।
যখন কিরণ রিজিজুরা চিৎকার করে উঠছেন, বারবার বিভিন্ন কথা বলছেন, তখন টিপ্পনির সুরে রাহুল গান্ধী প্রথমে আম্বানি আদানির নাম বলে আবার বলছে সরি আমার ভুল হয়ে গেছে, এ ওয়ান এ টু, মানে নির্দিষ্ট করে দিলেন এবং ভারতবর্ষের জনগণকে জানিয়ে দিলেন তাকে যেভাবে পাপ্পু ট্যাগ দিয়ে দেওয়া হয়েছিল সেরকম আম্বানি আর এবং আদানিকে আজকে নতুন করে ট্যাগ করে দেওয়া হলো এ ওয়ান এবং এ টু। loksobha তে প্রত্যেকের বলবার অধিকার রয়েছে এবং নির্দিষ্ট নিয়ম মেনেই। তাই কিরণ রিজিজু যখন তাকে নিয়ম বোঝাতে গিয়েছিলেন, উল্টা রাহুল গান্ধী তাকে বলছেন যে উনি বাধ্য স্যার, কিছু করার নেই। স্পিকারকে উদ্দেশ্য করে কিরণ রিজিজুকে বলছিলেন যে উনি বাধ্য স্যার, কিছু করার নেই, উপর থেকে অর্ডার রয়েছে, তাকে বলতে হবে।
स्पीकर सर, मैं समझता हूं मंत्री जी को अदानी जी और अंबा sorry A one and A two की रक्षा करनी है, मैं समझता हूं सर, नो प्रॉब्लम। वो सर ऊपर से ऑर्डर आया है सर, सर ऊपर से ऑर्डर आया है सर, मैं समझता हूं, मैं इस पर कोई टिप्पणी नहीं करूंगा sir. He is sir he is permitted sir, he is permitted to defend them sir. It is a democracy sir, he can defend them.
উপর থেকে বলে দেওয়ার রয়েছে, তাকে বলতে হবে, আম্বানি আদানি এদেরকে তাকে সুরক্ষা দিতে হবে, তাদের হয়ে বলতে হবে, কিছু করার নেই। এবং এটা ওনার তার গণতান্ত্রিক অধিকার রয়েছে। মানে এটা বুঝিয়ে দেওয়া, আপনার যদি আমাকে বলার এটা গণতান্ত্রিক অধিকার থাকে আদানি আম্বানি কিনে, তাহলে আমারও অধিকার রয়েছে ভারতবর্ষে আপামর যে গরিব জনসাধারণ রয়েছে, যে মধ্যবিত্ত ভারতবাসী রয়েছে, যে কৃষক ভারতবাসী রয়েছে, যে যুবক যুবতী যুব সম্প্রদায়ের বেকার ভারতবাসী রয়েছে, তাদেরকে নিয়েও বলবার এই অধিকারটা রাহুল গান্ধীর রয়েছে, এটা তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি ভয়ের বাতাবরণ বোঝাতে গিয়ে রাজনাথ সিং এর উল্টো পাশে বসে তিনি রাজনাথ সিংকে বলছেন যে এই দলটা যে রয়েছে বিজেপি বা সরকার পক্ষ, এদের মধ্যে একজনই রয়েছে যার স্বপ্ন দেখার অধিকার রয়েছে প্রধানমন্ত্রী হওয়ার, অন্য কারণে ইভেন যে প্রতিরক্ষা মন্ত্রী বসে আছেন রাজনাথ সিং তারও নেই, সেও ভয় পায় এবং এই ভয়টা গোটা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে।
Sir, you see the problem is sir, in the B J P, In the B J P, only one man is allowed to dream to be Prime Minister. If the defense minister decides he wants to be Prime Minister, there's a big problem, there is fear. So this fear has been spread throughout the country, and the question I was asking myself was, why is this fear spreading so deeply?
তিনি এই কথাগুলো বলতে বলতে পরবর্তীতে তিনি বললেন প্রধানমন্ত্রীর আত্মবিশ্বাস নিয়ে। আমি প্রথমেই বললাম না যে আজকে প্রধানমন্ত্রী থাকলে খুব কষ্ট পেতেন, মানে তিনি দেখতেন যে তার দলকে এভাবে অসহায়ভাবে লোকসভাতে আত্মসমর্পণ করতে হচ্ছে বা তার নিজেকে যে ছাপ্পান্ন ইঞ্চি বুক নিয়ে গর্ববোধ করে তার আজকে বুক চুপসে যেত। সে বলেছে যে আমরা বিরোধী জোট নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রীর আত্মবিশ্বাসকে ভেঙে দিয়েছি এবং আমি আগাম বলে যাচ্ছি এরপর থেকে যখন আমি বক্তব্য রাখবো উনি আসবেন না। কতটা আত্মবিশ্বাস থাকলে একজন বিরোধী দলনেতার সরকার পক্ষের বা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে এভাবে চ্যালেঞ্জ করে বলতে পারে।
पहला कदम इंडिया गठबंधन ने ले लिया, आपके प्रधानमंत्री की कॉन्फिडेंस को हमने उड़ा दिया। मतलब आपके प्रधानमंत्री भाषण में आ ही नहीं पा रहे। और मैं आपको एडवांस में बता देता हूं, मेरे भाषण में कभी नहीं आएंगे।
আর এটা স্বাভাবিক। আমি দীর্ঘদিন থেকে আমার বিভিন্ন পর্বে বলে এসেছি যে বিরোধীরা যেভাবে আক্রমণ শানাচ্ছে, যে সুপরিকল্পিতভাবে নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এগোচ্ছে, তাতে সমস্যা বিজেপির বাড়বে। এবং নরেন্দ্র মোদী ছাড়া বিজেপির যে সুবক্তা নেই, রিজার্ভ বেঞ্চ যে পুরো বেআব্রু হয়ে গেছে, এটা এর আগেও প্রমাণ হয়েছে, abhishekbanerjee চোখে আঙ্গুল দিয়ে দেখে দিয়েছিল। আর এবার তো রাহুল গান্ধী মানে ফাঁকা মাঠে বল খালি জালে জড়িয়ে গেছে, জালে জড়িয়ে গেছে। সে একটার পর একটা কথা বলেছে এবং প্রত্যেকটা কথাকে বুঝতেই পারেনি বিজেপি যে আসছে যে আগামী বিধানসভাগুলো ভারতবর্ষে অনুষ্ঠিত হতে চলেছে সেগুলোকেই তিনি ইন্ডিকেট করেছেন। ভারতবর্ষে বাজেট যখন লোকসভায় পেশ করা হয় তার আগে বাজেট প্রক্রিয়া যখন চলে বা তৈরি করা হয় বা তৈরি করার শেষে হালুয়া বিতরণ করা হয়, গাজরের হালুয়া। প্রতিটা অর্থমন্ত্রী যেই সরকারে থাকুক এটা তাদের রীতি বা রেওয়াজ বলতে পারে। রাহুল গান্ধী ওই হালুয়ার বিষয়বস্তুটিকে বা অধ্যায়টিকে এইভাবে কারো সামনে উপস্থাপিত করতে পারেন বা ভারতবাসীর সামনে উপস্থাপিত করতে পারেন বা লোকসভায় এতজন সাংসদের সামনে উপস্থাপিত করতে পারেন, এটা কল্পনাতেও কেউ ভাবেনি। রাহুল গান্ধী বাদ দিয়ে আমার যা বিশ্বাস কেউ ভাবেনি। তিনি প্রথমে শুরুটা এভাবে করলেন যে ভারতবর্ষের তিয়াত্তর শতাংশ মানুষের মধ্যে রয়েছে আদিবাসী, রয়েছে দলিত এবং রয়েছে নিম্ন বা পিছিয়ে পড়া মানুষজন।
এই তিয়াত্তর শতাংশ হচ্ছে ভারতবর্ষের শক্তি এবং এই তিয়াত্তর শতাংশকে বাদ দিয়ে বাকি সব করা হচ্ছে। গাজরের হালুয়া যে পরিবেশিত হয়েছে ওখানে যে ছবিগুলো রয়েছে তার মধ্যেও কারো ছবি নেই। যদিও তিনি বলছেন যে আমার কাছে খবর রয়েছে এবার ভারতবর্ষের যে বাজেট তৈরি করেছে কুড়ি জন আমলা মিলে বা কুড়ি জন মানুষ মিলে, এই কুড়ি জনের মধ্যে কেবলমাত্র দুজন রয়েছে যাদের মধ্যে একজন সংখ্যালঘু এবং একজন পিছিয়ে পড়া বা নিম্নবর্গের মানুষ। তাদেরকেও সরিয়ে রাখা হয়েছে, ফটোটার মধ্যে আনা হয়নি। এই ফটো আপনার সোশ্যাল মিডিয়ায় যে কোনো জায়গায় পেয়ে যাবেন। এটা প্রতিবারই যখন বাজেট পেশ হয় তার আগে সরকার পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, বা নির্মলা সীতারামন যে হালুয়া পরিবেশন করছেন সেখানে ওই মানুষগুলোর মধ্যে ওই দুজন মানুষ ছিল না। যেহেতু loksobha তে ফটো বের করা যায় না, এর আগে শিবের ফটো বের করে আবার ঢুকিয়ে নিতে হয়েছিল রাহুল গান্ধীকে, কিন্তু ততক্ষণে যা কাজ হওয়ার হয়ে গেছে। এবারও তাই, তিনি জানতেন যে এই নিয়মটা নেই, তাই একবার দেখিয়েই বলেছে আমি তো আর দেখাতে পারবো না। তো এখানে যে ফটোটা আমি দেখালাম বা আপনাদের সামনে পেশ করতে চেয়েছিলাম সেখানে কুড়ি জনের মধ্যে ওই মানুষগুলোর ছবিটা পর্যন্ত রাখা হয়নি। এতটা অবহেলা করা হয় তাদের। হালুয়াকে পুরো লে হালুয়া করে দিয়েছে রাহুল গান্ধী।
सर, बीस अफसरों ने, उनके नाम मेरे पास है, अगर आप नाम चाहते हैं मैं दे दूंगा। बीस अफसरों ने हिंदुस्तान का बजट तैयार किया है। मतलब हिंदुस्तान का जो हलवा है बीस लोगों ने बांटने का काम किया है। अब अब स्पीकर सर, उन बीस लोगों में से नब्बे परसेंट लोगों में से नब्बे परसेंट लोगों में से सिर्फ दो हैं, एक माइनॉरिटी और एक ओबीसी। और इस फोटो में एक भी नहीं है। मतलब फोटो में आपने पीछे कर दिया।
বিজেপি বা এনডিএ বলুন বা সরকার পক্ষ এটা বুঝতেই পারেনি যে যেই বর্গগুলোকে নিয়ে কথা বলা হচ্ছে বা যেই শ্রেণীগুলোকে নিয়ে কথা বলা হচ্ছে ওই প্রতিটি শ্রেণীর একটা বৃহৎ অংশকে নিয়েই ভারতবর্ষের আগামী যে বিধানসভা ভোটগুলো অনুষ্ঠিত হতে চলেছে সেগুলোর মধ্যে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তিনি চক্রব্যূহ বা মৃত্যু ফাঁদকে যেখান থেকে শুরু করেছিলেন সেটা বলেছেন আজ থেকে হাজার বছর আগে হরিয়ানার কুরুক্ষেত্রে। এবারে বিধানসভা ভোট কোথায় রয়েছে? হরিয়ানাতে রয়েছে। তিনি চাষিদেরকে নিয়ে বলেছেন, তিনি পরিষ্কার বলেছেন এবং এটা পরিষ্কার করে দিয়েছেন যে ইন্ডিয়া জোটে যদি সরকারে আসে বা তারা যদি সরকারে থাকতো তাদের পরিকল্পনা কি থাকতো। মানে পরোক্ষভাবে এটা ঘুরিয়ে বলে দেওয়া যে আমরা যদি রাজ্যগুলো তো আমাদের যারা বিরোধী দলরা রয়েছে তাদের মধ্যে কেউ বা কারা আসে, জোট গতভাবেই হোক বা ইন্ডিভিজুয়াল হোক, ব্যক্তিকেন্দ্রিক ভাবেই হোক বা একটি নির্দিষ্ট দল হোক, তাহলেও এই পরিকল্পনাগুলোকে বাস্তবে রূপায়ণ করা হবে। সেটা কি? কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য। অন্ধ্রপ্রদেশ কার্পাস চাষি, মহারাষ্ট্রের কৃষক, তাদেরকে বুঝিয়ে বা ঘুরিয়ে রাহুল গান্ধী এই বার্তা দিয়ে দিলেন বা ভারতবাসীদেরকে এই বার্তা দিয়ে দিলেন যে এনডিএ যেটা করেনি ন্যূনতম সহায়ক মূল্য কৃষকদের জন্য, এটা বাজেটে নির্মলা সীতারামনজি অনায়াসে প্রস্তাবটা রাখতে পারতেন, কিন্তু সেটা রাখা হয়নি। ইন্ডিয়া জোট যদি সরকারে আসে তাহলে এটা প্রথমেই বাস্তবায়িত করা হবে। তার মানে বিধানসভা ভোট যেটা রয়েছে মহারাষ্ট্রে, সেখানকার কৃষকদেরকে বার্তা দিয়ে দেওয়া যে ওখানে ইন্ডিয়া জোট উদ্ভব ঠাকরে বা রাহুল গান্ধী বা শিবসেনা বা কংগ্রেস জোট হিসেবে যদি ওখানে আসে তাহলে প্রথম পদক্ষেপ এটা গ্রহণ করা হবে।
मगर आपने नहीं किया तो मैं यहां इंडिया गठबंधन के तरफ से गारंटी देता हूं कि हम ये काम करके दिखा देंगे। जो आपने अपने बजट में नहीं किया वो मैं हिंदुस्तान के सब किसानों से कहना चाहता हूं, गारंटीड लीगल एम एस पी हम इस सदन में पास करके आपको देंगे।
তিনি দুটো দলের মধ্যে পার্থক্য করতে গিয়ে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে কংগ্রেসের আমলে কি করা হয়েছিল, মনরেগা একশো দিনের কাজ। কংগ্রেসের আমলে কি করানো কি করা হয়েছিল, কৃষকদের ঋণ মাফ বা মুকুব করা হয়েছিল। এই মুহূর্তে সেটা করা হয়নি। কৃষকদের জন্য উল্টা আন্দোলনের সময় তাদের বিরুদ্ধে রাস্তার মধ্যে যেভাবে কিল খোঁড়া হয়েছিল, মনে হয়েছিল নতুন করে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার বানানো হচ্ছে। সেই জায়গাটা আরো একবার রাহুল গান্ধী মনে করিয়ে দিয়েছে। এর পরের ভোট কোথায় আছে বিধানসভা? ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে কোন মানুষের সংখ্যা বেশি? আদিবাসী মানুষের সংখ্যা বেশি, বা আদিবাসী অধ্যুষিত এলাকা বলতে পারেন বা রাজ্য বলতে পারেন। রাহুল গান্ধী কি বলেছেন যে তিয়াত্তর শতাংশ যে ভারতবাসী রয়েছে তার মধ্যে যারা থাকেন তাদের মধ্যে একটি অংশ হচ্ছে আদিবাসী। তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এরপর জে এম ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা কংগ্রেস যৌথভাবে যদি সরকারে আবার আসে ঝাড়খণ্ডে, তাহলে আদিবাসীদেরকে নিয়ে ভাবা হবে। বিজেপি ভাবতেই পারেনি যে কোথাকার জল কোথায় গড়াচ্ছে, কোথাকার জল কোথায় গিয়ে পড়ছে। এতটা নিরুপায়, এতটা অসহায়। প্রতিটা পর্বের পরে বলতে হচ্ছে, প্রথম দিন যখন রাহুল গান্ধীর বক্তব্য নিয়ে বিশ্লেষণ করেছিলাম, বলেছিলাম এতটা অসহায় বিজেপিকে দেখায়নি। তারপর abhishekbanerjee র কথা বলতে গিয়ে বলা হলো যে এতটা অসহায়, এতটা দুর্বল বক্তব্যের ক্ষেত্রে রিজার্ভ বেঞ্চ বিজেপির এর আগে ছিল না। আর আজকে বলতে হবে সত্যি কথা, খুব সততার সাথে, যা পরিস্থিতি চলছে বা যেভাবে বিষয়টি এগিয়ে যাচ্ছে, এই সরকার পাঁচ বছর আদৌ টিকবে কিনা সেটা নিয়ে বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।